বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি নাকের সাইনাস নিয়ে। আমার নাম প্রফেসর ডাঃ জাহীর আল আমিন, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। সাইনাসের সমস্যা বোধহয় আমাদের দেশে অত্যন্ত কমন, কারণ একটা বিরাট কারণ হচ্ছে কি আমাদের দেশে পলিউশন অনেক বেশি, বিশেষ করে ঢাকা শহর এবং আশেপাশে অনেক পলিউশন, এবং পলিউশনের জন্য কিন্তু সাইনোসাইটিস বা এর এক ফর্মে, সাম ফর্ম, মানে এটা মাইল্ড হতে পারে, মডারেট হতে পারে, সিভিয়ার হতে পারে, এক ফর্মে এটা কিন্তু আমাদের দেশে প্রচুর লোকজনের ভিতরে আছে এবং ইয়াং গ্রুপের ভিতরেও কিন্তু এটার কমতি নাই, আর ওল্ড এজের ভিতরেও কোনো কমতি নাই। বিশেষ করে ইয়াং বয়সের ছেলেপিলেরা বোধ হয় বা যুবক যুবতীরা বোধ হয় এটাতে বেশি সাফার করে। সাইনাসের মেন সমস্যাটা এটা নাক থেকে শুরু হয় নাক বন্ধ নিয়ে। আমরা কিন্তু শ্বাস নিই দুই নাক থেকে, তা আমরা অনেক সময় দেখা যায় আমরা এক নাক দিয়ে শ্বাস নিচ্ছি, আরেকটা নাক বন্ধ, এটা কিন্তু নর্মাল না। নাক বন্ধ আগে এক নাক বন্ধ থাকে, পরে দুইটা নাক বন্ধ হয়, আগে এক অল্টারনেটিভ হয়, একবার বাঁ দিকে বন্ধ, একবার ডান দিকে বন্ধ, পরে দেখা গেলো দুইটা নাকই বন্ধ হয়ে গেলো। এর সঙ্গে শুরু হয় মাথায় জাম ভাব, মাথার মধ্যে একটা ভার ভার অবস্থা, মাঝে মাঝে একটু একটু করে জ্বর জ্বালা থাকে। এই সবগুলোকে দেখে গেল না, রাত্রেবেলা নাক ডাকে এরা অনেক সময় নাক দিয়ে সর্দি কাশি হয়, সমানে সমানে নাক ঝাড়তে হয়, এবং গলার মধ্যেও কিন্তু দেখা যায় গলা খুসখুস করে, এবং অনেক সময় দেখা যায় কি কাশিও হয়। এই সবগুলো কিন্তু আর শুরু হয় কিন্তু এই ক্রনিক নাকের সমস্যা এবং নাকের থেকে সাইনাসের সমস্যা। এগুলোর জন্য যেটা প্রাথমিক চিকিৎসা আপনার দরকার সেটা হলো আমাদের যেগুলো অ্যালার্জেন, যেরকম ধুলাবালি থেকে অ্যাভয়েড করা। কিন্তু এখন বাংলাদেশে বসে, ঢাকা শহরে বসে ধুলাবালি অ্যাভয়েড করা তো অত্যন্ত কঠিন কাজ, এটা তত সহজ কাজও নয়। বাসার মধ্যে যেগুলো ধুলাবালি সোর্স আছে, যেরকম লেপ তোষক কম্বল, এগুলোকে রোদে দিতে হবে। বাসায় আপনি যে ঘরে থাকেন সে ঘরে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢুকতে হবে। এরপরে আপনাকে চিকিৎসা চাই, যদি এটা সম্ভব না হয়, হ্যাঁ এখন আপনি চলে গেলেন আপনি সুইজারল্যান্ডে, তো আপনার সমস্যা অনেকখানি কমে যাবে, কিন্তু সবার পক্ষে তো তা সম্ভব হয় না।